তিন হাজার চলা আছে, ওটা পাঁচ হাজার চলা আছে।
ওয়াও
ফার্স্ট ওনার গাড়ি, ইঞ্জিন সাউন্ডটা চেক করো
ওয়াও ওয়াও, কন্ডিশন দেখে ওভারঅল কন্ডিশন একবার চকচক করছে পুরো, মানে নতুনের সঙ্গে ফুল কম্পেয়ার করতে পারবে।
একদম। দশ হাজার চলা ফার্স্ট ওনার গাড়ি, একটা পাতাও থাকলে পাতাটাও চকচক করছে। কম্পেয়ার করতে নতুন তো পাবেই না জেনে,
কত আসছে?
একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল প্রত্যেকটা গাড়িতে থাকছে, প্রত্যেকটা গাড়িতে একদম।
আচ্ছা দাদা, জিএসটি কমে গেছে দাদা, কমে গেছে।
কমে যাওয়ার পরেও এই দাম,
আর আর এস মোটরসেও দাম কমে গেছে।
দাম ওই জন্য কমে গেছে এক লাখ। এই দুটো আমি বলে দিচ্ছি, দুটোই চব্বিশের গাড়ি আছে, এটাও চব্বিশ, এটা চার হাজার চলা, এটা সাড়ে চার হাজার চলা গাড়ি, এক একটা করে।
আচ্ছা, এটাও চব্বিশ, এটাও চব্বিশ। আচ্ছা, এক লাখ পঞ্চান্ন করে দেওয়া যাবে? এক লাখ পঞ্চান্ন,
চলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা করে, এটাও দাম এটাও দাম
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন,
শুধুমাত্র পেয়ে যাচ্ছে। চলো তোমার ভিডিও যারা দেখে আসছে দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ একই লাগবে। চলো
টিএফটি ডিসপ্লের সাথে আছে, আবার বলছি, বারবার বলছি, নর্মাল এম না, এগুলো হচ্ছে টিএফটি ডিসপ্লের সাথে, এটা সিএন ব্লু এর সাথে।
আচ্ছা দাম ও থ্রি হান্ড্রেড
সাউন্ডটা শোনা যাও, পাঁচ হাজার একশো চলা,
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, থার্টি ফাইভ।
দিতে হবে না পঁয়ত্রিশ হাজার টাকা। চলো
গাইস আবারও আবারও অনেক দিন পর চলে এসেছি কোথায়? বেহালার বুকে ওয়ান অ্যান্ড অনলি rs মোটরসে। হ্যাঁ বস, rs motors চলে এসেছি। কাল কিন্তু গেছে কি মহালয়া, আজ সোমবার, আর ছদিন মাত্র বাকি রয়েছে পুজো। পুজোতে যারা কালেকশন গাড়ি খুঁজছো তাদের জন্য স্পেশাল কালেকশন একবার দেখিয়ে দাও। rs motors collection R one five, R one five, R one five, R one five, মানে যে কটা চাইবে সে কটা পাবে। এখানে রয়েছে R one five milky white, পরপর দুখানা রয়েছে, কেটিএম ডিউ, কেটিএম আরসি, সব রকম কালেকশন থাকছে। এখানে থাকছে কি এমটি ফিফটির কালেকশন। তো মোটামুটি যা কালেকশন থাকছে মনের মতো কালেকশন থাকছে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করে তো বস এত ভালো ভালো স্টক মিস করবে। তো চলো বেশি কথা বল না বলে সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা কেমন আছে বলো আগে?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
খুবই ভালো আছি।
একদম অনেক দিন পর, একদম একদম লাস্ট আজকে তো মানে প্রথমা পড়েই গেল, আজকে ছদিন বাকি হাতে গুনে।
আবারও অনেকদিন পর এসেছি পুজো স্পেশাল স্টক দেখানোর জন্য। মহালয়া কিন্তু কালকে চলে গেছে, ছদিন বাকি, ছদিন বাকি আর। আচ্ছা একদম
একদম যারা যারা দেখছে তাদেরকে আবার বলছি, লোকেশনটা একদম এক্স্যাক্ট Behala Sakher Bazar, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে নেবেন, আমি গাইড করে দেবো।
Behala Sakher Bazar। এছাড়া গুগল ম্যাপে মারলে তো পেয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, rs motors লিখবেন, পেয়ে যাবেন একদম ইজিলি।
তো বেশি কথা বলবো না, সরাসরি বলবো একটা জিনিস চেনাবো, প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল রাখতে হবে।
একদম প্রত্যেকটা গাড়িতে তাই থাকছে অফারে, শুধু ফুল ট্যাঙ্ক করে পেট্রোল থাকছে প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, কারণ পুজো বেশি দেরি নেই, আর মাথায় চাপ থাকবে না, পুজো মণ্ডপে ঘুরবে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে প্রত্যেকটা গাড়ি।
একদম একদম একদম
আজকে শুরু করবো কোথা দিয়ে?
একদম একদম। চলো থ্রি নাইনটি থেকে শুরু করো।
থ্রি নাইনটি দিয়ে শুরু করবো।
একদম একদম
চলো ক্যামেরাম্যান এদিকে এসে থ্রি নাইনটি দিয়ে আজকে শুরু করবো। মিল্কি হোয়াইট পরপর দুখানা রয়েছে, দেখাবো, ক্রাশ অফ ইয়ং জেনারেশন।
একদম।
চলো। ও ভাই সাহেব, এটা কি রয়েছে দাদা?
এটা আছে দু হাজার একুশের R C three ninety, first first owner গাড়ি আছে।
Quality maintain. ও ভাই সাহেব, আচ্ছা
আমি স্টার্ট করে দিচ্ছি, চেক করে নাও।
একটাই মাত্র রয়েছে, কিন্তু কোয়ালিটি মেনটেন। গাড়ির কন্ডিশন দেখো ওভারঅল।
একদম ফার্স্ট ওনার গাড়ি, ইঞ্জিন সাউন্ডটা চেক করো।
ওয়াও ওয়াও,
তো বেশি কথা বলছি না।
আচ্ছা
তো ফার্স্ট ওনার গাড়ি, আট হাজার কিলোমিটার চলা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, কত প্রাইস হবে?
এটার দাম ছিল দু লাখ দশ হাজার টাকা। যারা তোমার এই ভিডিও দেখে আজকে আসবে, যারা আসছে এই সপ্তাহের মধ্যে, তাদের জন্য একটাই দাম, দু লাখ টাকাও দিতে হবে না।
একদম একদম কত?
নতুন গাড়ির দাম সাড়ে চার লাখ টাকার উপরে হয়ে গেছে।
আচ্ছা, হাফ দাম,
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র হাফও দিতে হবে না, এক লাখ নিরানব্বই হাজার টাকা।
ওয়ান লাখ নাইনটি নাইন।
চলো, যারা মনে করবে ডাউন পেমেন্ট করে নেবে তাদের জন্য শুধুমাত্র এক লাখ তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি বাড়িতে নিয়ে চলে।
আচ্ছা, আর দু লাখ দিতে হচ্ছে না, দু লাখ পাঁচও দিতে হচ্ছে না, সরাসরি এক লাখ নিরানব্বই, One ninety nine.
একদম একদম নিরানব্বই হাজার টাকা।
চলো এরপরে কেটিএম ডিউক টু হান্ড্রেড।
দুশো দু হাজার একদম তেইশের গাড়ি ধরে নাও, বাইশের ডিসেম্বরের গাড়ি, একদম তেইশই ধরো, একদম দশ হাজার চলা ফার্স্ট ওনার গাড়ি, টায়ার কন্ডিশনটাও দেখে নিতে পারো, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে।
উফ, আচ্ছা, দু হাজার তেইশ, বাইশে ডিসেম্বর মানে তেইশ, তেইশের শুরুতে প্রথমের গাড়ি। কন্ডিশন দেখে ওভারঅল কন্ডিশন একদম। ওফ ভাই সাব, হাতে দাদা সময় কম, সময় কম, একটাই দাম কত লাগছে না, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, এক লাখ তিরিশ, ওয়ান লাখ থার্টি থাউজেন্ড, এক লাখ তিরিশ,
যারা আসছে দেখে নেবে, একদম একটাই দাম, একটাই দাম, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকাও দিতে হবে না, একটাই দাম এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে যাবে।
ফর্টি ফাইভ থাউজেন্ড ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে ডিউক টু হান্ড্রেড।
একদম
চলো এরপরে আরো একটা ডিউক টু ফিফটি।
ডিউক টু ফিফটি দু হাজার তেইশের গাড়ি ধরে নাও, দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি,
ও ভাই সাব, মানে প্রত্যেকটা গাড়ি কিন্তু কোয়ালিটি মেনটেন, সিঙ্গেল কোনো ডেওয়ার স্ক্র্যাচ,
এটা ছ হাজার চলা, কোয়ালিটি কি ট্যাঙ্কটা একবার দেখো, একটা পাতাও থাকলে পাতাটাও চকচক করছে।
একবার চকচক করছে পুরো, মানে নতুনের সঙ্গে ফুল কম্পেয়ার করতে পারবে, পাবে না একদম।
কম্পেয়ার করতে নতুন তো পাবেই না, জেনারেশন টু মোস্ট ডিমান্ডিং সেগমেন্টের সাথে আছে, উইথ কোম্পানি রেকর্ড। সাউন্ডও যদি মনে হয় শুনবে একবার টেস্ট করে নাও,
চলো শুনিয়ে দাও।
একদম বাটার স্মুথ পুরো পাচ্ছ।
ওয়াও ওয়াও ওয়াও, কত আসছে?
আসছে এটার দাম দেখো ছিল হচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি,
যারা তোমার এই ভিডিও দেখে আসছে এবারের জন্য, এই জাস্ট সাত দিনের ছ দিনের জন্য যাদের মধ্যে নিতে পারবে, এক লাখ আশিও দিতে হবে না, এক লাখ ছিয়াত্তর হাজার, এক লাখ চলো ডান, এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ আশি, ওয়ান লাখ ছিয়াত্তর, ওটা ওয়ান লাখ পঁচাত্তর করে দাও, one lakh seventy five thousand full round ফিগারে সেভেন্টি ফাইভ।
চলো
চলো এরপরে আরো একটা ডিউক আড়াইশো।
এটাও ডিউক তুমি পেয়ে যাচ্ছ আড়াইশো সেম।
আচ্ছা,
এটা তুমি মোস্ট ডিমান্ডিং কালারের সাথে পাচ্ছ। এই কালার ভেরিয়েন্টটা হচ্ছে, এটা ন হাজার চলা আছে, ফার্স্ট ওনার সেম
ও কালার দেখো একদম গোল্ডেন চলো চলো orange orange
অরেঞ্জ আছে। আর তোমার এটা পেয়ে যাচ্ছ ন হাজার চলার সাথে সেম দাম, একটাই দাম, ডিসকাউন্ট করে এক লাখ পঁচাত্তর।
one lakh seventy five.
এখান থেকে আর পাঁচশো টাকাও কম হবে না, এক লাখ পঁচাত্তর হাজার টাকা একদম।
আচ্ছা, একদম fixed price, no bargaining, one lakh seventy five.
আর ডাউন পেমেন্ট যারা করে নেবে মনে করছে মোটামুটি উননব্বই, মানে তোমার নব্বই হাজার টাকা ডাউন করলেও পেয়ে যাচ্ছে, নব্বই একদম একদম একদম।
আচ্ছা, উননব্বই বা নব্বই ডাউন পেমেন্ট করলে তোমরা পেয়ে যাচ্ছ। চলো Duke one twenty five,
One twenty five এটা আমি হয়তো দিতে পারবো না এক লাখ টাকা, অনেক জায়গায় দেখছি দু হাজার একুশের গাড়ি অনেক।
আজকে কত rs motors কত দিচ্ছে?
rs motors এটা শুধুমাত্র দিচ্ছে কোয়ালিটির সাথে পেয়ে যাচ্ছ, দশ হাজার চলা কোম্পানি রেকর্ড। আবার বলছি, স্টার্ট করে সাউন্ডও শুনি নাও, এই সাউন্ডটা তো মেন।
আচ্ছা চলো একটু স্টার্ট করে দেখাবো। ওয়ান টোয়েন্টি ফাইভ, ও
ইঞ্জিন একটা কোয়ালিটি দিতে হবে, কোয়ালিটি যেটা নিয়ে লোকে চালাতে পারে একদম।
ধাক ধাকে কারণে লাগা। চলো কত?
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ ছ হাজার টাকা
ওয়ান লাখ সিক্স থাউজেন্ড।
একদম। চলো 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 এক লাখ পাঁচ হাজার টাকা, চলো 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 একদম দু হাজার একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল প্রত্যেকটা গাড়িতে থাকছে, প্রত্যেকটা গাড়িতে, আলাদা করে বলতে হবে না একদম।
ওরা বার্গেনিং করে ওয়ান লাখ, চলো একদম মনের কথা বুঝে গিয়েছে দাদা। চলো এক লাখ পাঁচ হাজার টাকা সরাসরি। এরপরে সঙ্গে কিন্তু ফুল ট্যাঙ্ক পেট্রোল প্রত্যেকটা গাড়িতে। আচ্ছা চলো সেই পুরনো লুক, পুরনো লুক, পুরনো পুরনো ভাইজার, যা পয়সা দিলে পাওয়া যাচ্ছে না দাদা, আর পাওয়া যাচ্ছে না।
একটাই আছে আমার কাছে, একটাই আছে, আর পাওয়া যাচ্ছে না।
চলো কত?
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলে। চলো
ওয়ান লাখ ফিফটি ফাইভ, মানে এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
একদম একদম।
চলো এরপরে দেখাবো পরপর দুখানা
দুটো একসাথে দাম বলে দিচ্ছি।
মিল্কি হোয়াইট, চলো দুটো একসঙ্গে সাউন্ড শোনাবো।
মার্কেট রেট কি চলছে?
আচ্ছা
মার্কেট রেট মোটামুটি তো দেখছি যা এক লাখ সত্তর বাহাত্তর, কেউ কেউ দিচ্ছে এক লাখ আটষট্টি হাজার টাকা।
চলো দুটো একসঙ্গে আগে সাউন্ড শোনাবো, চলো।
চলো তিন হাজার চলা আছে, ওটা পাঁচ হাজার চলা আছে।
ওয়াও,
এটা এই দুটোই আমি দিয়ে দিচ্ছি, দুটোই তোমার যারা ভিডিও দেখে আসছে তাদের জন্য একটাই দাম থাকছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা করে, no bargaining, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা করে, দুটোই চব্বিশের গাড়ি।
one lakh sixty five, one lakh sixty five, দুখানা পঁয়ষট্টি করে। আর দুটো একসঙ্গে যদি নেই কেউ, বন্ধু দুই বন্ধু প্ল্যান করে যদি আসে,
সেটা আলাদা কথা। চলো আরো দু হাজার, এক এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এক লাখ চৌষট্টি করে দিয়ে দেবো।
এক লাখ করে ডিসকাউন্ট, এক লাখ চৌষট্টি, তবে দুটো একসঙ্গে নিতে হবে।
একদম একদম একদম।
E twenty model মিল্কি হোয়াইট, পরপর দুখানা। চলো এরপরে monster,
R one five monster T F T ডিসপ্লের সাথে, ডিসপ্লেটা একবার দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে, বলো রিকোয়েস্ট করে।
monster টপ মডেল একদম। ও ভাই সাহেব, ক্যামেরাম্যান দেখা।
একদম টপ ভেরিয়েন্ট আছে, যারা টপ অফ the line যারা যারা খুঁজছে, পাঁচ হাজার সাতশো উনসত্তর কিলোমিটার চলা একদম।
আচ্ছা অরিজিনাল, চলো চলো সামন্ত দেখাও।
এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র শুধুমাত্র একটাই দাম, এক লাখ পঁচাত্তর দাম ছিল, ডিসকাউন্ট করে এক লাখ সত্তর হাজার টাকা।
শুধুমাত্র আচ্ছা এক লাখ সত্তর।
আজকের ডেটে বাইশ তারিখের পরেও নতুন গাড়ির দাম আছে দু লাখ পঁয়ত্রিশ হাজার।
দাদা জিএসটি কমে গেছে, দাদা কমে গেছে, আর আর এস মোটরসও দাম কমে গেছে,
একদম কমে যাওয়ার পরেও এই দাম দাম ওই জন্য কমে গেছে, এক লাখ সত্তর করে দিলাম রাউন্ড অফে।
ফুল ট্যাঙ্কি পেট্রোলের সঙ্গে আবার।
চুরাশি হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়িটা পেয়ে যাচ্ছে।
চলো এরপর ব্লু কালার ভার্সন ফোর, ও
একদম দু হাজার চব্বিশের গাড়ি, পাঁচ হাজার চলার সাথে,
মনের সঙ্গে কথা বলবে, কন্ডিশন দেখো একবার।
একদম একদম পাঁচ হাজার চলা বলতে এই গাড়িতে কিছু হয় না আর ওয়ান ফাইভে।
চলো আচ্ছা
যারা নেবে মনে করছে একদম তাদের জন্য একটাই দাম রইলো, চলো বার্গেনিং না, এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা ব্লু পরি এক লাখ ষাট হাজার টাকায় ডাউন পেমেন্ট
চলো ডাউন পেমেন্ট চুয়াত্তর হাজার টাকা, সেভেন্টি ফোর থাউজেন্ড।
সেভেন্টি ফোর, চুয়াত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে ব্লু কালার ভার্সন ফোর।
একদম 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 একদম।
চলো এরপর আরো একটা ব্লু কালার
আরো একটা ব্লু কালার দু হাজার তেইশের গাড়ি, দেড় লাখ টাকা দিতে হবে না, চলো এক লাখ আটচল্লিশ হাজার টাকা ডান।
ওয়ান লাখ ফোরটি এইট, কত টাকা?
চলো তেইশে একদম সাত হাজার চলা আছে, সাত হাজার একদম একদম অরিজিনাল কোম্পানি রেকর্ড একদম।
দু হাজার তেইশ। কন্ডিশনটা দেখিয়ে দাও, টায়ারের কন্ডিশন ফান্ডিশন সাত হাজার কিলোমিটার অরিজিনাল, অরিজিনাল ডুপ্লিকেট দাদা, অরিজিনাল কোম্পানি টেকার। চলো এরপরে দেখাবো ডার্ক নাইট এডিশন,
চলো এই দুটো আমি দুটো দুটো একসাথে বলে দিচ্ছি।
পরপর দুখানা না তিনখানা। চলো আচ্ছা
হ্যাঁ এই দুটো আমি বলে দিচ্ছি, দুটোই চব্বিশের গাড়ি আছে, এটাও চব্বিশ, এটা চার হাজার চলা, এটা সাড়ে চার হাজার চলা।
এটাও চব্বিশ, এটাও চব্বিশ। আচ্ছা
যারা যারা নেবে মনে করছে তাদের জন্য একটাই দাম রইলো এক লাখ আটান্ন ছাপ্পান্ন হাজার টাকা।
এক লাখ ছাপ্পান্ন, এক লাখ পঞ্চান্ন করে দেওয়া যাবে?
চলো দুটো গাড়ি এক একটা করে, চলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা করে, এটাও দাম এটাও দাম,
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
দুটোই দু হাজার চব্বিশের গাড়ি
পরপর দু হাজার চব্বিশ dark knight edition R S motor special, স্পেশাল গাড়ি একদম।
একদম একদম।
চলো আরো একটা।
এটাও স্পেশাল এডিশন পেয়ে যাচ্ছ দু হাজার তেইশের গাড়ি, সেম কালার ভেরিয়েন্ট যারা খুঁজছে, এটাও স্পেশাল।
আচ্ছা আচ্ছা
সাউন্ডটা শুনে নাও, এটা তেইশের একদম লাস্টের গাড়ি আছে, সেম দাম, এটাও এক পঞ্চান্ন দাম ছিল,
একদম সাউন্ডটা শুনে দাও। ও একদম কত হবে?
এটা শুধুমাত্র পেয়ে যাচ্ছে, চলো তোমার ভিডিও যারা দেখে আসছে দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ, চৌষট্টি হাজার টাকা ডাউন করলে এটা পেয়ে যাবে।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এটা
এগুলো এক লাখ পঞ্চান্ন, উনসত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবে একদম।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। এখনো কিন্তু কালেকশন বাকি আছে, এখনো বাকি আছে।
এখনো বাকি আছে।
চলো এখানে দেখাবো এম ভার্সন,
হুম R one five M
চকচক করছে একদম পুরো। দাদা নতুনের সঙ্গে কিন্তু কম্পেয়ার করা যাবে, পাশাপাশি দাঁড় করিয়ে দিলে দুটো একই লাগবে।
কম্পেয়ার করতে পারবে, এটাও টিএফটি ডিসপ্লের সাথে আছে, আবার বলছি, বারবার বলছি, নর্মাল এম না, এগুলো হচ্ছে টিএফটি ডিসপ্লের সাথে।
চলো
এটা দশ হাজার চলা আছে।
আচ্ছা টপ ভেরিয়েন্ট,
এটার সাউন্ডটা শুনে নাও,
ওয়াও, কত হবে?
এটা দশ হাজার চলা আছে।
কত হবে
এটা পড়ে যাবে শুধুমাত্র আমাকে দেবে এটা এক লাখ বাহাত্তর হাজার টাকা, এক লাখ বাহাত্তর হাজার টাকা
শুধুমাত্র পুজো অফারে? কত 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 কত? ওয়ান লাখ সেভেন্টি টু, এক লাখ বাহাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট,
একদম। ডাউন পেমেন্ট ছিয়াশি হাজার টাকা একদম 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 একদম।
ছিয়াশি হাজার, মানে এক লাখেরও কম, ছিয়াশি হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ এত ফাইন এম ভার্সন। চলো এরপরে ব্ল্যাক এম।
এটা আছে হচ্ছে দু হাজার, বন্ধ করে দাও, ওটা দু হাজার তেইশের গাড়ি আছে, ডার্ক নাইট এডিশন।
আচ্ছা,
যারা যারা কালো গাড়ি খুঁজছে তাদের জন্য একটাই দাম, কত?
ওফ,
এক লাখ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে শুধুমাত্র, এক লাখ বত্রিশে পেয়ে যাচ্ছে।
লাগবে না, পঁয়ত্রিশও লাগছে না, বত্রিশ, সরাসরি এক লাখ বত্রিশ।
এটা মোটামুটি চুয়াল্লিশ হাজার টাকার মতো ডাউন করলেই হয়ে যাবে, চুয়াল্লিশ কি চল্লিশ করলেও হয়ে যাবে একদম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ করলেও হয়ে যাবে একদম,
কন্ডিশন একটু দেখিয়ে দাও। আচ্ছা চুয়াল্লিশ, একদম ন্যূনতম ডাউন পেমেন্ট। চলো এরপরে দেখাবো একদম একদম কিন্তু কোয়ালিটি মেনটেন গাড়ি।
Quality maintain.
চলো এরপরে পরপর দুখানা crush of young generation, top model.
দু হাজার চব্বিশের গাড়ি আছে, E twenty ভেরিয়েন্টের সাথে Dual channel A B S, বারবার বলছি ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে,
আচ্ছা গোল্ডেন সকারের সঙ্গে,
গোল্ডেন না, এটা ব্ল্যাক, এটা পুরো ব্ল্যাক মডেল আছে এটা, হ্যাঁ গোল্ডেন শকার পেয়ে যাচ্ছ।
আচ্ছা গোল্ডেন সকারের সঙ্গে ইউএসডি পাওয়ার। আচ্ছা
এটা পেয়ে যাবে শুধুমাত্র সাত হাজার চলা গাড়ি, একটাই দাম, দেড় লাখও দিতে হবে না। চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, ও ভাই সাহ, চলো টপ মডেল এক লাখ পঁয়তাল্লিশে ই টোয়েন্টি মডেল।
চলো ডান,
দাদা চলো চলো কত?
সাত হাজার কিলোমিটার।
সাত হাজার কিলোমিটার অরিজিনাল ডিমেন্ড। চলো এরপরে,
আর এটা পেয়ে যাচ্ছ তুমি পাঁচ হাজার কি ছ হাজার চলা আছে, এটাও চব্বিশের গাড়ি ধরে নাও, কেন তেইশের একদম লাস্ট মডেল, সিএন ব্লু এর সাথে।
আচ্ছা একদম, ও সিয়ান ব্লু
সাউন্ডটা শোনা যাও, পাঁচ হাজার একশো চলা। এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এই পুজোর জন্য, শুধুমাত্র সেম দাম, চলো করে দিলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, দুটো কিন্তু দু লাখ নব্বই,
চলো একদম, হ্যাঁ দুটো যদি নেয় একদম
দু লাখ নব্বই। আরও যদি দুটো একসঙ্গে কেউ নিয়ে যায় এক এক হাজার টাকা করে এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
একদম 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 একদম।
চলো এরপরে থাকবে একটা স্কুটির কালেকশন, রেজেডার, একদম ইয়েলো কালার,
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, একটাই দাম হবে, বাইশের গাড়ি, ইয়েলো কালারের সাথে পেয়ে যাচ্ছ।
ইয়েলো ব্ল্যাক,
শুধুমাত্র যারা মনে করবে গাড়ি শিখছে তাদের জন্য লাস্ট ফাইনাল অফার, দিতে হবে না পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ থার্টি ফাইভ রেজেডার দাদা কেউ দিতে পারবে না কিন্তু মার্কেটে, কিন্তু আগুন লাগিয়ে দিতে এসেছি কিন্তু আর এস মোটরসে থার্টি ফাইভ থাউজেন্ডের রেজেডার কোথায় পাচ্ছে?
চলো একদম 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 একদম। rs motors Behala, Sakher Bazar, একদম
R S motor Behala Sakher Bazar. তো মোটামুটি গাড়ি তো দেখানো আমরা কমপ্লিট করে ফেললাম। আজকে যা যা গাড়ি দেখালাম মনের সঙ্গে সব কটা গাড়ি কথা বলবে, এত fine fine condition, white colour ছিল দুখানা মডেল। তোমরা যারা খুঁজছিলে অনেকে পয়সা দিচ্ছিল তারা মিলছিল না, তার জন্য স্পেশাল কন্ডিশনে রয়েছে, দুখানা সাউন্ডও শুনিয়ে দিয়েছি।
একদম
তো চলো মোটামুটি কালেকশন তো দেখানো শেষ হয়ে গেল দাদা, শেষে কি বলছো?
একদম একদম। তোমার চ্যানেলটা যারা যারা দেখছে যেন সঠিক ইনফরমেশন সবার কাছে পৌঁছায়, বেশি করে লাইক করে শেয়ার করে, এটাই চাই।
একদম, আচ্ছা
সাবস্ক্রাইবটা করে নাও। চলো ভালো থাকো।
একদম, আমরা চেষ্টা করি সবাই ভালো গাড়ি ভালো জায়গাতে কিনে, একদম প্রতিষ্ঠিত জায়গাতে কিনুক, ভালো গাড়ি কিনুক।
একদম একদম
যাই হোক অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও।
একদম, Tata.
Tata, bye bye.